আল্লাহ আমি মরলাম, গ্রাম্য শব্দ, আল্লাহ আমি মরলাম, মরে গেলাম। তুমি চাইলে আহিয়া হবে, নাইলে হবে না। তুমি চাইলে আহিয়া হবে। আল্লাহ সুযোগ দিছে, বলছে যদি জবাব দিতে পারতো তাহলে জবাব দিত ইন্তাকালনা মিন দারিল গুরুর, দোকার ঘরের থেকে বাহির হয়ে গেছি, ইলা দারিল গোরাবা, অপরিচিত এক জগতে চলে আসছি যেখানে কেউ খবর নেয় না। প্রমাণ দিমু? মা বাপ নাই কার? একটু হাত উঠান তো। হ্যাঁ, নামান, অনেকেরই নাই, ঠিক না? সত্য তো? আচ্ছা, এখানে কয়জন আছে ডেলি মা বাবার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে? একজনও কিন্তু নাই। ডেলি দুই রাকাত নফল নামাজ মা বাবার জন্য, ডেলি দুই রাকাত। বাদ দিলাম নামাজ, ডেলি তিনবার সূরা ইখলাস পড়া। সুযোগটা তো আল্লাহ আমাদেরকে দিছেন, ঠিক না? আজকে সূর্য উঠার সুযোগ কে দিছে? সূর্য উঠলো এটা যে দেখলাম, এই সুযোগটা কে দিল? নাইলে রাত্রে তো সবাই আমরা মরে গেছিলাম। আমরা তো দোয়া পড়ি ঘুমাইছিলাম, আমুতু কি বিইসমিকা। আমুতুর অর্থ হুজুরের জিগান, জিগান না। আল্লাহ আমি মরলাম, গ্রাম্য শব্দ, আল্লাহ আমি মরলাম, মরে গেলাম। তুমি চাইলে আহিয়া হবে, নাইলে হবে না। তুমি চাইলে আহিয়া হবে। আল্লাহ সুযোগ দিছে। তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়, ঠিক না? এই সুযোগটা কে দিছে? হ্যাঁ, একজনও তো নাই ডেলি তিনবার সূরা ইখলাস পড়ে মা বাবাকে দেয়। রাগ হয়ে গেলেন? আসেন কেউ যে ডেলি আমি সূরা ইখলাস তিনবার পড়ি এই নিয়তে যে আমার মা বাবা পাক?
হ্যাঁ, দুই তিনজন হাত উঠাইছে, বাকি উঠাই নাই আমরা। শুধু মা বাবার ঐতিহ্যটা রয়ে গেছে কবর, মা বাবার ঐতিহ্য রয়ে গেছে সম্পত্তি, মা বাবার ঐতিহ্য রয়ে গেছে বাড়ি। আমি শেষ জায়গায় চলে আসছি। যেখানেই থাকি না কেন আমাদের মনের ভাব আমরা সবাই চাই এখানেও সফল হইতে, ওখানেও সফল হইতে, কিন্তু জিজ্ঞাসা করতে চাই না যে আল্লাহ আমি সফল হইতে চাই, কি করে হব? আল্লাহ সফল হওয়ার পদ্ধতি বুঝাইছেন আমাদেরকে। যদি সফল হইতাম তাইলে খোদার কসম আজকে দুইশো কোটি আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি টাকা মুসলমানের কাছে, এক দেশের কাছে না, একাধিক দেশের কাছে। দুনিয়ার সম্পত্তির সেভেন্টি পার্সেন্ট মুসলমানের কাছে। তেল বলেন, গ্যাস বলেন, সোনা বলেন, রূপা বলেন, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পত্তি মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় চোপড় পরে মুসলমান, মুসলমানের চেয়ে বেশি কাপড় চোপড় দুনিয়ার কেউ পরে না। দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী ব্যবহার করে মুসলমান, কসমেটিক্স যাকে বলে, মুসলমানের চেয়ে বেশি কেউ ব্যবহার করে না। দুনিয়ার সোনা দানা মুসলমানের চেয়ে বেশি কেউ ব্যবহার করে না। আমাকে মিডিয়া দিয়ে বোঝানো যাবে না, কেননা আমি নিজে তো সোনার ব্যবসায়ী, আবার সারা দুনিয়া ঘুরে আমি জানি কোন দেশে কয় ক্যারেট ব্যবহার করে, আবার কোন দেশালারা কতটুকু ব্যবহার করে আমি জানি। আমাদের দেশের মতো না। একটা প্রবাদ বাক্য আছে, কয় নারীকে সোনা দেখানো আর কঠিন ক্ষুধার্ত মানুষকে খাওয়া দেখানো সমান। মনে হয় হুজুর বোঝে নাই। নারীকে সোনা দেখানো আর কি কঠিন ক্ষুধার্তর মানুষকে খাওয়া দেখানো। ও খাওয়ার উপরে যেরম জাপায়া পড়বে, নারীরাও, মুসলমান নারীরা বিশেষ করে সোনা দেখলে এরকম জাপায়া পড়ে। মুসলমানের চেয়ে সোনা দানা কেউ বেশি ব্যবহার করে না, মুসলমানের চেয়ে বেশি আইটেম দুনিয়াতে কেউ খায় না, কসম খোদার।
কিন্তু আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? কেন? আমি তো বলে গেলাম, চিৎকার দিয়ে গেলাম না, চিৎকার দিবে আমার পরে যারা আসবে। আমার তো এখানে নামই নাই, তারপরও আমি আইসা গেছি। আমার তো এখানে নামই নাই, তারপরও আমি আইসা গেছি। আপনারা শুনবেন চিৎকার, মুসলমানের এই দুরবস্থা কেন? একটার পরে একটা দেশ মাটির সাথে মিশতেছে কেন? ফিলিস্তিনের যুদ্ধ আজকে পাঁচ তারিখ, পরশু দিন, কালকের দিনের পরের দিন দুই বছর হবে। একটা রুটির টুকরার জন্য ফিলিস্তিনের শিশুগুলা মারা যাইতেছে কেন? শুধু একটা রুটির টুকরা, শুধু হাফ লিটার পানির জন্য মারা যেতেছে। অথচ হাজার হাজার ট্রাক পণ্য নিয়ে দাঁড়ায় আছে, কারো সাহস নাই একটা পণ্যের ট্রাক ঢুকায় দিবে। ছোট একটা দেশের সামনে মাত্র ষাট লক্ষ জনসংখ্যা, এই দুরবস্থা কেন? অথচ ফিলিস্তিনটা মাটি কার? কিতাবে পাওয়া যায় দিয়ারুল আম্বিয়া, সমস্ত নবীদের শহর। এখনো আমার চোখে দেখা বাহাত্তর জন নবীর কবর আছে।
আল্লাহু আকবার,
কয়জন? কত? না ভুল বললাম, চৌহত্তর জন আমার চোখে দেখা। একদিকে ইব্রাহিম আলাইহিস সালাম, একদিকে মুসা আলাইহিস সালাম, একদিকে মুসা আলাইহিস সালামের শ্বশুর শোয়াইব আলাইহিস সালাম, আরেকদিকে মুসা আলাইহিস সালামের শাগরিদ ইউশা বিন নুন। এই চার জনের মধ্যখানে আরো সত্তর জন নবীর কবর চিহ্নিত।
আল্লাহু আকবার,
পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর চিহ্নিত। তার ভিতরে জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা,
আল্লাহু আকবার,
এরকম সাহাবাদের কবর, যেখানে সোয়া লক্ষ নবীদের সম্মিলন। মক্কা বড় উঁচা আমি মানি, সারা দুনিয়ার জন্য কেবলা মানি, আল্লাহর ঘর মানি, কিন্তু সোয়া লক্ষ নবীদের সম্মেলন মক্কায় হয় নাই। ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল সশরীরে।
আল্লাহু আকবার,
আমাদের নবীজি ইমামতি করছেন ওইখানে, না করে নাই? হ্যাঁ, যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ পা রাখে, হুজুররা বুঝবে, আপনারা বুঝবেন কিনা জানি না। আল্লাহ তো মক্কার ব্যাপারে বলতেছে, লা উকসিমু বিহাদাল বালাদ, বন্ধু আমি এই শহরের কসম খাওয়ার পক্ষে না, যদিও আমার ঘরটা এই মক্কা শহরে, তারপরও আমি কসম খাওয়ার পক্ষে না। আল্লাহকে যদি জিজ্ঞেস করি আপনি তো কসম খাইলেন, কেন খাইলেন? তো আল্লাহ আগে বলতেছে আনতা হিল্লুম বিহাদাল বালাদ, বন্ধু আপনি এই শহরে দেখা আমি কসম খাইতেছি, আপনি এই শহরে জন্ম নিছেন এই জন্য আমি কসম খাইলাম, নাহলে আমি মক্কার কসম খাওয়ার পক্ষে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? মুসলমান তো সফল হইতে চায়, আল্লাহ তো সফলতা দিতে চায়, শুধু একটা কারণ আর কোনো কারণ না। আজকে বলা যাইতেছি এখানে এহসান আল এহসান ইমাম পরিষদ বুদিয়ামারা শাখায় শুধু একটা কারণ, আল্লাহ আল্লাহর নাফরমানিতে এরকম নারাজ হন না। কেউ যদি আল্লাহর নাফরমানি করে তো আল্লাহ এতটুক নারাজ হন না, এটার প্রমাণ দিতেছি আমি। আল্লাহর নাফরমানিতে যদি আল্লাহ নারাজই হইতেন তো যখন বাইতুল্লাহর উপরে তিনশো ষাটটা মূর্তি ছিল তখন তো আল্লাহ নারাজ হন নাই, উলঙ্গ তোয়াফ হইতেছিল তখনও তো নারাজ হন নাই। ওই চত্বরে বৈশাই, চত্বর বোঝেন, বাইতুল্লাহর চত্বরে খালি জায়গায়, বারিন্দা বলেন আর সেহেন বলেন, ওইখানে বসেই তিনশো ষাটটার পূজা হইতেছিল। আল্লাহ তো এত নারাজ হন নাই। শুধু বন্ধুর উপরে আঙ্গুল উঠাইতে দেরি, তাব্বান বলতে দেরি,
আল্লাহ
তাব্বান লাকা, তাব্বান মনে হয় বোঝেন নাই। আবু লাহাব এই কথা বলতে দেরি, তাব্বান লাকা সাইরাল ইয়াউম, আল্লাহ সূরায়ে তাব্বাত ইয়াদা পাঠাইতে দেরি করেন নাই।
আল্লাহ
আজকে আমরা বন্ধুর আদর্শ ছেড়া দিছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়া দিছি। যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে চুল কাটা ছেড়া দিছে। যদিও কোরআন সুস্পষ্ট বলছিল লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা। ও উম্মতে মুহাম্মদি, কান খুলা শুনা নাও, যতই তোমরা ওদের রঙে রঙিন হও, গায়রিল মাগদুবি আলাইহিমের রঙে যদি যতই তুমি রঙিন হও, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এর রঙে যদিও যতই তোমরা রঙিন হও, আমি বালুর কণা পরিমাণ ভালোবাসা তোমাদের জন্য ওদের দিলে হইতে দিব না, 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 না। শুধু ভালোবাসা না, দয়া না, করুণা না, সহযোগিতা না, সহমর্মিতা না, আমি বালুর পরিমাণ তোমাদের জন্য ওদের দিলে হইতে দিব না, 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 না। অথচ আমার সমাজ মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়া দিয়া, যুবকদের চুল দেখলেই বোঝা যায়, ডিজাইন দেখলেই বোঝা যায়, মা বোনদের চলাফেরা দেখলেই বোঝা যায়, পুরুষদের চলাফেরা দেখলেই বোঝা যায়। যেই বৃদ্ধ মানুষটা উচিত ছিল চা চার দোকানে খাবে আর মসজিদে আড্ডা দিবে, আমি আড্ডাই বললাম যদিও হুজুররা রাগ না হয়ে যায়, সময়টা মসজিদে কাটাবে, ওই সাদা দাড়িওয়ালা বুড়াকেও দেখা যাইতেছে রাত্র একটার সময় চার দোকানে বয়া বয়া টেলিভিশন দেখতেছে। পায়ে হাত দিয়া বলি, রাগ হেন না, যদি আসলেই সফল হইতে চান, আপনাকে উম্মতে মুহাম্মদি কে বানাইছে? কার সিলেকশন? হ্যাঁ, কার নির্বাচন? কে নির্বাচিত করছে? জোরে বলেন, জোরে জোরে। আল্লাহ বললে গুনাহ হবে না, যত জোরে আল্লাহ বলবেন তত হার্ট ক্লিয়ার হবে। এক মাস আপনি আমার কথা মাইনা চিল্লায় চিল্লায় আল্লাহ আল্লাহ বলেন, দেখবেন আপনার হার্ট চাঙ্গা হয়ে গেছে।
আল্লাহু আকবার।
আমার কাছে ডাক্তারি প্রমাণ আছে, ডাক্তারি। আবার বলবেন আপনিও তো দেখা যায় অন্যদিকে গেছেন গা, হুজুররা আবার ফতুয়া দিয়ে দিব। অসুখের জন্য বললাম, অসুখের জন্য। যত জোরে আল্লাহ বলবেন আল্লাহ, যত শক্তি দিয়ে বলবেন ভিতরে ক্লিয়ার হবে। এটা এক খ্রিস্টান ডাক্তার আমেরিকান, ওর রিচার্জ দুই হাজার বিশে ও রিচার্জ করা নেটে ছেড়া দিছে, নেটে পাবেন এটা, আমার কাছে অডিও আছে। আল্লাহ বললে গুনাহ হবে না। মুসলমানের ঘরে আপনাকে কে জন্ম দিছে?
আল্লাহ,
উম্মতে মুহাম্মদি কে বানাইছে?
আল্লাহ।
আপনার মাথায় যে একটা মুকুট আছে আপনি জানেন?
কইবেন হাত দিলে তো কিছুই পাই না, ঠিক না? কুনতুম খায়রা উম্মা, একটা মুকুট আছে আপনার মাথায়।
আল্লাহু আকবার।
এটা আয়াত না, এটা মুকুট।
আল্লাহু আকবার।
কুনতুম খায়রা উম্মা, সমস্ত উম্মতের ভিতরে তোকে শ্রেষ্ঠত্বের মুকুট পরায়া দিলাম।
আল্লাহু আকবার।
তুই যেদিক দিয়া যাবি, যেই উম্মতের সামনে যাবি, সব উম্মত তোকে দেখবে আর সেলুট করবে, সেলুট।
আল্লাহু আকবার।
ঊর্ধ্বতম কর্মকর্তাকে যেরকম নিচের কর্মকর্তারা সেলুট মারে, আল্লাহ বলে সমস্ত উম্মত আজীবন তোদেরকে জান্নাতেও সেলুট দিবে, সেলুট।
আল্লাহু আকবার।
জান্নাতে হাঁটতে থাকলেও তোদেরকে রাস্তা দিবে, বলবে এটা খায়রে উম্মত যাইতেছে, সর, আমরা পিছে এরা আগে।
আল্লাহু আকবার।
প্রতি শুক্রবারে আল্লাহর দাওয়াত খাইতে যায়, আমরা সবার আগে বসবো, আল্লাহকে সর্বপ্রথম আমরা দেখব।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদেরকে জান্নাতে সর্বপ্রথম স্বাগত জানাবে।
আল্লাহু আকবার।
সবার রূপ বাড়বে ওই নদীতে মুখ ধুইয়া, আমাদের রূপ অবর্ণনীয় বাড়বে আল্লাহর দিদার সর্বপ্রথম কইরা।
আল্লাহু আকবার।
চলেন, যদি সফল হইতে চান তাইলে তওবা করি, তওবা। আমি তো এই ওলামাদেরকে বলবো, এরা নরসিংদীর, এরা একটা করুক যে ফিলিস্তিনের জন্য আমরা একটা দিন নরসিংদী জেলার পক্ষ ওলামাদের পক্ষ থেকে আমরা একটা দিন তওবা ডে উদযাপন করি, যে আজকের দিন নরসিংদীর সমস্ত মানুষ ফিলিস্তিনের পক্ষ হয়ে আল্লাহর কাছে তওবা করবে যে আল্লাহ এমন জমিনে দুই বৎসর যুদ্ধ, আপনার বন্ধুর ভাষায় কথা বলে, কোরআনের ভাষায় কথা বলে, সাহাবাদের সন্তান, নবীরা ওইখানে শায়িত, কবরে জীবিত, ওনারা দৈনন্দিন বোমের আওয়াজ শুনতেছে কবরে বসা। চলেন আমরা আল্লাহর কাছে তওবা করি। তওবা করবেন?
ইনশাআল্লাহ,
কে কে করবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পাক্কা? তাইলে বলা দেন আল্লাহ এই গুনার থেকে তওবা করলাম। বলেন বলেন, এই গুনার থেকে তওবা করলাম।
আল্লাহ তওবা করলাম।
নামান আর আজকের থেকে নবীর আদর্শে আদর্শবান হন। রব্বে কাবার কসম, যে আল্লাহর রসুলে আদর্শে আদর্শবান হবে, যুবক হোক আর নারী হোক, আল্লাহর গ্যারান্টি আমি তোকে ভালোবাসবো। ইউহিব্বুকুমুল্লাহ, আর আল্লাহ যাকে ভালোবাসবে তাকে আল্লাহ সুখ দিবে, এটা আল্লাহর গ্যারান্টি। এইখানেও দিবে, ওইখানেও দিবে।
বেশ।
নবীর আদর্শ মানবেন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবচেয়ে বড় আদর্শ যেটা, এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
ঠিক।
আজ থেকে কে কে পড়বেন দেখি? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা এদিক সেদিক না গিয়ে আমরা ওযু করে মাঠেই চলে আসবো। মাঠেই মাগরিবের নামাজের জামাত হবে। মাগরিবের নামাজের পরেই।